Hi everyone, welcome back. M C Q class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আলোচনা করব NET SET general paper one সিলেবাসের ইউনিট ওয়ান teaching aptitude থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চিন প্র্যাকটিস সম্পর্কে। এর আগের ক্লাসে teaching aptitude থেকে এমসিকিউ ক্লাস করিয়েছিলাম, সেই ক্লাসের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের ভিডিওর লাইক টার্গেট থাকলো ওয়ান হান্ড্রেড। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। এক নম্বর এমসিকিউ কোশ্চিন, নিচের কোন পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা, সৃজনশীলতা ও উপস্থাপনার সবচেয়ে কার্যকর মূল্যায়ন করা যায়? অপশান এ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক পরীক্ষা, বি রচনাধর্মী পরীক্ষা, সি অভিক্ষেপ ভিত্তিক পরীক্ষা, ডি উদ্দেশ্যমূলক পরীক্ষা। অপশান বি রাইট অ্যান্সার, রচনাধর্মী পরীক্ষা। নিচের কোন পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা, সৃজনশীলতা ও উপস্থাপনার সবচেয়ে কার্যকর মূল্যায়ন করা যায়? অপশান বি রাইট অ্যান্সার, রচনাধর্মী পরীক্ষা। নেক্সট কোশ্চিন, শ্রেণীকক্ষে পাঠদানের জন্য আইসিটি ব্যবহার করার মূল উদ্দেশ্য হল? অপশান এ শ্রেণীকক্ষের নির্দেশাবলীকে আকর্ষণীয় করা, বি শিক্ষাদান চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া, অপশান সি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেওয়া, অপশান ডি শিক্ষার্থীদের শ্রেণীতে গভীরভাবে যুক্ত রাখা। অপশান ডি রাইট অ্যান্সার, শিক্ষার্থীদের শ্রেণীতে গভীরভাবে যুক্ত রাখা। শ্রেণীকক্ষে পাঠদানের জন্য আইসিটি ব্যবহার করার মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের শ্রেণীতে গভীরভাবে যুক্ত রাখা। নেক্সট কোশ্চিন, নিম্নলিখিত কোনটি কার্যকরী শিক্ষাদানে প্রধান আচরণ রূপে বিবেচিত? অপশান এ একজন ছাত্র যা বলেছিল তার সারসংক্ষেপ, বি প্রত্যক্ষ ও পরোক্ষ প্রশ্ন ব্যবহার করা, সি একটি উত্তর বিস্তারিত করতে শিক্ষার্থীদের উৎসাহিত করা, ডি একটি যৌক্তিক ধাপে ধাপে উপস্থাপনার ধারণাগুলি ব্যাখ্যা করা।
অপশন ডি রাইট অ্যান্সার, একটি যৌক্তিক ধাপে ধাপে উপস্থাপনায় ধারণাগুলি ব্যাখ্যা করা। নিম্নলিখিত কোনটি কার্যকরী শিক্ষাদানে প্রধান আচরণ রূপে বিবেচিত? অপশন ডি রাইট অ্যান্সার, একটি যৌক্তিক ধাপে ধাপে উপস্থাপনায় ধারণাগুলি ব্যাখ্যা করা। নেক্সট কোশ্চিন, নিচের কোন বৈশিষ্ট্যটি শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের ক্ষেত্রে শিক্ষাদান অধিক কার্যকারী? অপশন এ শিক্ষার্থীর শেখার পূর্ব অভিজ্ঞতা, বি শিক্ষার্থীর সমপাঠীদের সহপাঠ, সি শিক্ষার্থীর পিতামাতার শিক্ষাগত যোগ্যতা, ডি পরিবারের আকার যা শিক্ষার্থীর জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপশন এ রাইট অ্যান্সার, শিক্ষার্থীর শেখার পূর্ব অভিজ্ঞতা। এই বৈশিষ্ট্যটি শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের ক্ষেত্রে মানে শিক্ষাদানের ক্ষেত্রে অধিক কার্যকরী। নেক্সট প্রশ্ন, শিক্ষার্থীরা সবচেয়ে ভালো শেখে? অপশন এ বি পড়ে, বি শুনে শুনে, সি কাজ করে বা কাজে, অপশন ডি চোখ দিয়ে দেখে। অপশন সি রাইট অ্যান্সার, কাজ করে বা কাজের দ্বারা শিক্ষার্থীরা সবচেয়ে ভালো শেখে। নেক্সট কোশ্চিন, দুটি বিবৃতি দেওয়া রয়েছে, একটি চিহ্নিত হয়েছে মন্তব্য হিসাবে এবং অপরটি যুক্তি হিসাবে। তো মন্তব্য কি? মন্তব্য রয়েছে এ সমস্ত শিক্ষা শেখার অর্থ বোধের বিকাশ বোঝায়। যুক্তি আর দরকারি হতে শেখা অবশ্যই শিক্ষাদান থেকে উদ্ভূত হতে হবে। উপরের স্টেটমেন্টগুলির আলোকে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর বের করুন। তাহলে এখানে অপশান এ দেওয়া রয়েছে শুধুমাত্র এ সঠিক কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, বি এ এবং আর কোনোটাই সঠিক উত্তর নয়, সি এ এবং আর দুটিই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা, অপশন ডি এ সত্য কিন্তু আর মিথ্যা। তাহলে এখানে option D right answer, A সত্য কিন্তু আর মিথ্যা। মন্তব্য এ সত্য, সমস্ত শিক্ষা শেখার অর্থবোধের বিকাশ বোঝায়, এটি সত্য কিন্তু আর মিথ্যা, যুক্তি আর মিথ্যা, দরকারি হতে শেখা অবশ্যই শিক্ষাদান থেকে উদ্ভূত হতে হবে, এটি মিথ্যা। সেই জন্য option D right answer, A সত্য কিন্তু আর মিথ্যা।
নেক্সট কোশ্চিন দেখো, শ্রেণীকক্ষে স্থানিক অডিও উৎপাদন শিক্ষার্থীদের হ্রাস করতে পারে। অপশন এ প্রযুক্তিতে আগ্রহ ওরিয়েন্টেশন, বি বোঝার মধ্যে জ্ঞানীয় ভাব, সি শ্রেষ্ঠত্বের জন্য প্রেরণা, ডি শিক্ষকের প্রতি শ্রদ্ধা। অপশন বি রাইট অ্যান্সার, বোঝার মধ্যে জ্ঞানীয় ভাব। শ্রেণীকক্ষে স্থানিক অডিও উৎপাদন শিক্ষার্থীদের হ্রাস করতে পারে বোঝার মধ্যে জ্ঞানীয় ভাব। নেক্সট কোশ্চিন, কোন ধরনের বৈশিষ্ট্যকে কার্যকর শিক্ষণ ব্যবস্থার নকশা করার ক্ষেত্রে সহায়ক বলে মনে করা যেতে পারে? এক নম্বর আছে বিষয়ের সাথে শিক্ষার্থীদের পূর্ব অভিজ্ঞতা, দুই নম্বর শিক্ষার্থীর পারিবারিক বন্ধুদের সাথে আন্তঃব্যক্তিক সম্পর্ক, তিন নম্বর বিষয়ের ক্ষেত্রে শিক্ষার্থীদের দক্ষতা, চার নম্বর শিক্ষার্থীদের ভাষার শিক্ষার পটভূমি, পাঁচ নম্বর নির্ধারিত পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে ড্রেস কোড উন্নতি সাধন, ছয় নম্বর মোটিভেশনাল শিক্ষার্থীদের নিজস্বতা নিজস্বতা এখানে শিক্ষার্থীর লক্ষ্য খুবই দ্বিধা বিভক্ত। নিচে কোড দেওয়া রয়েছে, তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে, ছয়টা অপশান দেওয়া রয়েছে, সঠিক অ্যান্সার হবে অপশান বি, এক নম্বর হবে বিষয়ের সাথে শিক্ষার্থীদের পূর্ব অভিজ্ঞতা, তারপর তিন নম্বর তিন নম্বর আছে বিষয়ের ক্ষেত্রে শিক্ষার্থীদের দক্ষতা, তারপর অপশান চার চার রয়েছে শিক্ষার্থীদের ভাষার শিক্ষার পটভূমি, আর ছয় লাস্টেরটা হবে মোটিভেশনাল মোটিভেশনাল শিক্ষার্থীদের নিজস্বতা, এখানে শিক্ষার্থীর লক্ষ্য খুবই দ্বিধা বিভক্ত। তারপর দেখো নেক্সট কোশ্চিন, শ্রেণীতে শিক্ষণ দেওয়ার সময় শিক্ষক যা মনে রাখবেন। অপশন এ বিষয়টি যেন পাঠ্যসূচিতে থাকে, বি পড়ানোর সময় ছাত্রদের মনোযোগ সম্বন্ধে উদাসীন থাকা, সি বিষয়টি যেন নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করা যায়, ডি ছাত্ররা যাতে উৎসাহের সাথে আনন্দে বিষয়টি অনুধাবন করে। অপশান ডি রাইট অ্যান্সার, ছাত্ররা যাতে উৎসাহের সাথে আনন্দে বিষয়টি অনুধাবন করে।
নেক্সট কোশ্চিন, শিক্ষার্থীর সার্বিক উন্নতির জন্য প্রয়োজন অপশন এ সাংস্কৃতিক অনুষ্ঠান, বি খেলাধুলার ব্যবস্থা, সি ধর্মীয় পাঠ, ডি সাংস্কৃতিক জ্ঞান। অপশন বি রাইট অ্যান্সার, খেলাধুলার ব্যবস্থা। শিক্ষার্থীর সার্বিক উন্নতির জন্য প্রয়োজন খেলাধুলার ব্যবস্থা। নেক্সট কোশ্চিন, শিখনের ফলে অর্জিত বস্তু হল অপশন এ বুদ্ধি, বি পরিণতবোধ, সি দক্ষতা, ডি জ্ঞান। অপশন সি রাইট অ্যান্সার, দক্ষতা। শিখনের ফলে অর্জিত বস্তু হল দক্ষতা। নেক্সট কোশ্চিন, নিচের কোন পরিস্থিতির সঙ্গে ক্ষেত্র অধ্যয়ন সম্পর্কিত? অপশন এ ল্যাবরেটরির পরিস্থিতি, বি বাস্তব জীবনের পরিস্থিতি, সি পরীক্ষামূলক পরিস্থিতি, ডি উপরের কোনোটিই নয়। অপশন বি রাইট অ্যান্সার, বাস্তব জীবনের পরিস্থিতি। নেক্সট কোশ্চিন, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি শিক্ষাদান ও শেখার প্রকৃতি এবং উদ্দেশ্যকে সর্বোত্তমভাবে উপস্থাপন করে? এক নম্বর আছে শিক্ষাদান বিক্রয়ের মতো এবং শেখা হচ্ছে কেনার মতো। দুই নম্বর আছে শিক্ষাদান একটি সামাজিক কাজ এবং শেখা একটি ব্যক্তিগত কাজ। তিন, শিক্ষাদান মানে শেখা অথচ শেখা মানে শিক্ষাদান নয়। চার, শিক্ষাদান হচ্ছে এক ধরনের জ্ঞান প্রদান যখন শেখা মানে তা গ্রহণ করা। পাঁচ, শিক্ষাদান একটি মিথস্ক্রিয়া এবং প্রকৃতিতে ত্রিভুজাকার হয় যখন শেখা একটি বিষয় ডোমেইনের একটি সক্রিয় প্রবৃত্তি। নিচে কোড দেওয়া রয়েছে, তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে, এই বিবৃতিগুলির মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ। অপশন এ রয়েছে এক। এক নম্বরে কি রয়েছে? শিক্ষাদান বিক্রয়ের মতো এবং শেখা হচ্ছে কেনার মতো। তারপরে তিন, তিন নম্বর আছে শিক্ষাদান মানে শেখা অথচ শেখা মানে শিক্ষাদান নয়। আর পাঁচ, পাঁচ আছে কি শিক্ষাদান একটি মিথস্ক্রিয়া এবং প্রকৃতিতে ত্রিভুজাকার হয় যখন শেখা একটি বিষয় ডোমেনের একটি সক্রিয় প্রবৃত্তি। শিক্ষাদান একটি মিথস্ক্রিয়া এবং প্রকৃতিতে ত্রিভুজাকার হয় যখন শেখা একটি বিষয় ডোমেনের একটি সক্রিয় প্রবৃত্তি। তো এই তিনটে বিবৃতি ঠিক, সেজন্য অপশন এ রাইট অ্যান্সার, এক তিন পাঁচ।
তো আজকের MCQ class এখানেই শেষ করলাম। যারা নতুন ও প্রথমে চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। আর আজকে এই teaching aptitude যে ক্লাস করানো হলো তার কিছু কোশ্চিন প্র্যাকটিস করার জন্য ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তো তোমরা সেখানে সেই এমসিকিউগুলো প্র্যাকটিস করতে পারো, ইংলিশ ভার্সনে দেওয়া রয়েছে।